বিএনপির নির্বাচিত 6 সদস্য শপথ নেওয়ার কথা ছিল, তো তারেক রহমানের নির্দেশে এটা হচ্ছে স্থগিত করেছে, এটা জানিয়েছেন ব্যারিস্টার মওদুদ আহমদ।
হ্যাঁ, দেখেন, এই যে বিএনপির শরিক দল, তারা সবাই মিলেই কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল যে এই তারা যারা নির্বাচিত হয়েছেন তারা কেউই শপথ নেবেন না, কিন্তু আমরা দেখলাম যে শরিক দলের কেউ কেউ শপথ নিয়েছেন। তখন একটা গুঞ্জন শুরু হয় যে বিএনপির নেতারাও শপথ নিচ্ছেন, আমরা দেখেছি এটি নিয়ে ব্যাপক আলোচনা ছিল। তবে আজকে এটি পরিষ্কার হয়ে গেল। এখন কথা হচ্ছে যে বিএনপি তাদের সিদ্ধান্ত সঠিক না বলে এটা বিএনপি ঠিক করবে, কিন্তু জিনিসটা পরিষ্কার হয়ে গেলে এখন সরকার পরবর্তী পদক্ষেপ কি হবে, এই আসনগুলো শূন্য ঘোষণা হলে কি প্রক্রিয়ায় যেতে হবে, সংসদে কিভাবে এগুলো পূরণ করা হবে, সেই প্রক্রিয়া নিশ্চয়ই আগাবে।
প্রক্রিয়া যেতে হবে।
যাই হোক, আমরা জানি না এখনো বিএনপি আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে জানিয়েছে কিনা, এটা আমরা সময়েই জানতে পারবো। প্রতিবেদনটি দেখে আসি।
খালেদা জিয়াকে নিয়ে লেখা একটি বইয়ের প্রকাশনা উৎসবের আয়োজন করে শতনাগরিক। অনুষ্ঠানে খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের নানা স্মৃতি তুলে ধরে বক্তব্য রাখেন বিএনপি নেতারা।
গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
প্রকাশনা উৎসবে উঠে আসে একাদশ সংসদ নির্বাচনে বিজয়ী বিএনপির ৬ নেতার শপথ প্রসঙ্গ। দলীয় নেত্রীকে কারাগারে রেখে শপথ আলোচনার কোনো সুযোগ নেই বলে জানান গয়েশ্বরচন্দ্র রায়।
পার্লামেন্টে তখনই যাব খালেদা জিয়া মুক্ত হলে, দল যদি সিদ্ধান্ত দিয়ে আমাদের পাঠায় তখন আমরা এটা বিবেচনা করতে পারি। এই শব্দটি শুনতে চাইছিলাম, কিন্তু তা শুনছি না।
এর পরপরই বিএনপি নেতা মওদুদ আহমদ জানান শপথ না নেওয়ার সিদ্ধান্তের কথা।
দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের কোনো নির্বাচিত এমপি তারা শপথ নেবেন না, এটা আমাদের দলীয় সিদ্ধান্ত আছে। এবং এটাও বলা আছে যে তাদেরকে এটা জানিয়ে দেওয়া হবে দলীয় সিদ্ধান্ত, এবং এটা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনের সামনে বসে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
অনুষ্ঠানে mirja fokhrul দাবি করেন, বিএনপি ভাঙার ষড়যন্ত্র এখনও অব্যাহত আছে, কিন্তু কখনো সফল হয়নি, হবেও না। চলমান প্রেক্ষাপটে নেতাকর্মীদের হতাশ না হওয়ারও আহ্বান জানান তিনি।
হতাশার কথা শুনতে চাই না। বিএনপি নিঃশেষ হয়ে যায়নি। যারা বলেন যে বিএনপি নিঃশেষ হয়ে গেছে, আমি কোনোদিন তাদের সঙ্গে একমত নই। বারবার চেষ্টা হয়েছে বিএনপিকে নিশ্চিহ্ন করার। এবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে একটি মাত্র কারণে, যে বিএনপিকে নিঃশেষ করা।
খালেদা জিয়ার মুক্তির জন্য আন্দোলনের কোনো বিকল্প নেই বলেও জানান বিএনপি নেতারা।
তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানের নামে ইংল্যান্ডে থাকা ব্যাংক অ্যাকাউন্ট জব্দে আদালতের আদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। দুপুরে কারওয়ান বাজারের আম্বর শাহ শাহী মসজিদের সংস্কার কাজ শেষে তা উদ্বোধনের সময় কথা জানান মন্ত্রী। বুধবার তারেক রহমান ও তার স্ত্রীর ইংল্যান্ডের ব্যাংকে থাকা 3টি অ্যাকাউন্ট জব্দে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেয় ঢাকার বিশেষ জজ আদালত। এছাড়া চীন সফর প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, 11 লাখ রোহিঙ্গাকে মিয়ানমারে ফেরত পাঠাতে চীন সর্বাত্মক সহযোগিতা করবে।
আদালত এসে নির্দেশ যেটা দিয়েছে এটা আমরা সরাসরি ফরেন মিনিস্ট্রির আন্ডারে থেকে তা আমরা সরাসরি জানিয়ে দেব। এর প্রসিডিওরটা এইরকমই। পুলিশের কিছু প্রসঙ্গ আসলে, অপরাধের কোনো প্রসঙ্গ আসলে সেটা ইন্টারপোলের মাধ্যমে যায়, আর ব্যাংক জব্দের এটা আমরা সরাসরি আমাদের ফরেন মিনিস্ট্রি থেকে এটা পাঠিয়ে দেওয়া হবে।
দুর্নীতি মামলায় খালেদা জিয়ার সাজা এবং জামিনের বিষয়ে বিএনপি নেতা রুহুল কবির রিজভীর মন্তব্যের জবাবে তার বোঝাপড়া নিয়ে প্রশ্ন তুলেছেন আইনমন্ত্রী আনিসুল হক। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার পরিষদ চত্বরে এক অনুষ্ঠানে এ প্রশ্ন তোলেন তিনি। মন্ত্রী বলেন, আদালতের উপর সরকারের কোনো হস্তক্ষেপ নেই, বিচার ব্যবস্থা স্বাধীন বলেই দুর্নীতিবাজদের সাজা হচ্ছে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী অভিযোগ করেন, বিচার ব্যবস্থায় সরকারের হস্তক্ষেপের কারণে খালেদা জিয়ার মুক্তি আটকে আছে।
এই এক ভদ্রলোক আছেন, উনি কি বলেন আর কি বুঝেন এটা সম্বন্ধে সকলেরই কিন্তু এখন সন্দেহ আছে। আইনের শাসন দেশে আছে বলেই এইসব দুর্নীতিবাজদেরকে শাস্তি দেওয়া হয় এবং আমি এইটা দৃঢ়ভাবে বলে দিতে পারি, যেটা বিএনপির আমলে ছিল না।